পুঁই শাক, এটা মসুর ডাল দিয়ে চটচটি করবেন, সেই টেস্ট। জিনিসপত্র ঊর্ধ্বগতি, খাবো কচুর লতি, তাও যদি দাম বেশি চান তাহলে তো মুশকিল। কাতল মাছ এখন চল লড়ে না, কাতল মাছ কত কেজি? ট্যাংরা মাছ যদি 1000 টাকার উপরে হয় তাহলে আমরা কি খাবো বলো তো? গরুর গোস আজকে রেট কি? আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। গত বৃহস্পতিবারে বাজারে চিত্র দেখিয়েছিলাম এবং পাশাপাশি আমার পরিবারের জন্য কিছু বাজার করেছিলাম, সেটি দেখেছেন। যেহেতু এখন কৃষি নিয়ে ব্যস্ত আছি, দেশের বিভিন্ন এলাকায় যাচ্ছি, পুরো সপ্তাহ জুড়ে ব্যস্ত থাকতে হয়। এদিকে আপনারাও বসে থাকেন, বৃহস্পতিবারে কি বাজার দেখাবে মানিক ভাই, বাজারের সর্বশেষ খুচরো মূল্য জানাবে। যে কারণে এই বৃহস্পতিবারটা আমি বাইরে যাওয়া বন্ধ রেখে বাজার করতে যাচ্ছি। আমার পরিবারের জন্য কিছু বাজার করব, সাপ্তাহিক বাজার, আর পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই সপ্তাহের সর্বশেষ খুচরো মূল্য, অর্থাৎ নিত্যপণ্যের খুচরো মূল্য। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে চলুন। আচ্ছা নামো, চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন সকল নিত্যপণ্যের দাম শুনবো, আপনাদের জানাবো এবং পাশাপাশি আমার পরিবারের জন্য সামান্য কিছু বাজার করব। প্রথমেই চাল। এখন যা দিয়ে খাই না কেন ভাত তো খেতে হয়, চালের দামটা একটু জেনে নেব। এটা চালের দামটা জেনে নেব। এটা কি চাল?
এটা 22 ভাই যান,
এটা 22। 22-এর রেট কত এখন?
2600, 2650 হয়ে গেছে।
26, 26.5। আর এটা হ্যাঁ 2750। আচ্ছা, এটা কি 50 টাকা কেজি?
50 টাকা,
50 টাকা কেজি আতপ চাল। আর এই যে খুদ, হ্যাঁ 42 টাকা কেজি।
42 টাকা।
এটা হচ্ছে খুচরা পর্যায়ে, তাই না? আর পাইকারি একটু কম বেশি আছে, একটু দাম কম। এবার একটু মাছটা দেখি, লোয়ারি মাছ, এটা কেজি কত?
লোয়ারি মাছ স্যার 250।
250 টাকা কেজি, ছোট লোয়ারি মাছ।
250 টাকা কেজি।
আর কাতল
কাতল 320 টাকা।
320 টাকা কেজি কাতল। আচ্ছা, এই ট্যাংরা, বড় বড় ট্যাংরা
260 টাকা পোয়া।
260 টাকা পোয়া, তার মানে না 1000 টাকার উপরে কেজি।
1000 টাকার উপরেই পড়লো, আর একটু বেশি চাওয়া হইতেছে।
কেন বাবা এত কেন?
আমরা দেশের সামনে আর অত করে
ট্যাংরা মাছ যদি 1000 টাকার উপরে হয় তাহলে আমরা কি খাবো বলো তো? চাষের শিং কেজি কত?
500 এটা কেনা বেচা।
450, 500, 750, 500। কাতল মাছ এখন চল লড়ে না। কাতল মাছ কত কেজি?
500।
500 টাকা কেজি
মৌসুমি মাছ ভালো।
মৈশুটির। আচ্ছা, আর ওই যে চিংড়ি
চিংড়ি 650 কেজি।
650 টাকা। আর বিশাল রুই, রুইয়ের কেজি কত?
2 কেজি 550,
550,
4.5 কেজি ওজন।
4.5 কেজি ওজন। কি মাছ এটা দাদা? এই মাছের নাম কি?
সাগরের চাপা করি কর, চাপা করি, চাপা করি।
হ্যাঁ, চাপা করি। এই মাছের নাম তো শুনি নাই।
চেতল, চেতল।
এটা কেজি কত?
ওটা কেজি 600 টাকা।
600 টাকা কেজি, সামুদ্রিক মাছ। আর রূপালী ইলিশ আজকের রেট
এটা 1400, এটা 1000 টাকা।
1400, 1000।
1000। বরিশালে মাছ, এটা দাম।
হ্যাঁ
মাছ খুব ভালো মাছ, বরিশালে মাছ।
তাই? আচ্ছা ঠিক আছে। এই কাতলের রেট কি? কাতল রুই, এটা কি ক্রস বাউস?
ভাই বাউস হোক না 360 কেজি। হ্যাঁ ভাই, কলাস বাউস ভাই।
কেজি কত?
ও দুটো আছে 350 টাকা কেজি রাখবে।
350 টাকা কেজি।
ডিম নাই, ডিম নাই।
ডিম নাই? একটু কমানো যায় না দাদা?
আচ্ছা দেখ কুতুর বাজে
দাদা আজকে গলসার রেট কি?
680,
680। আচ্ছা দেখেন কতটুকু হয়।
1113 টাকা।
এটা কি চিংড়ি ভাই? সামুদ্রিক চিংড়ি, ডোরা কাটা। এই কেজি কত? 500। আর শিং মাছ 400।
ডাইরেক্ট নদীর কাছে, এই দেখেন কিচ্ছু নাই, এই যে একেবারে নদীর কাছে না, হ্যাঁ খাঁচা একেবারে ব্যাপক স্বাদের মাছ।
ওই যে খাঁচায় মাছ চাষ করে যে, তাই? এটা কেজি কত হবে?
হ্যাঁ আর একটা বড় রুই আছে। হ্যাঁ কেজি বিক্রয় করলাম হলো 250, আর 230 টাকা কেজি।
কেজি কত হবে? 230 টাকা কেজি।
হ্যাঁ আর নারী পাবে না, বুড়ি পাবে না, কিচ্ছু না, নারী তো তেল হয়ে গেছে না।
নারী বুড়ি নাই? আচ্ছা, আর গাওলা?
এই রুই বেচতে হলো মসুটি মাছ, এই যে 350 বেচে আমার 320 টাকা কেজি। এটার ওজন দেখা যাচ্ছে, একটা ওজন দেখা দিই, এর ওজন কতটুকু পাবো? 1 কেজি 700 গ্রাম ওজন একটা।
আচ্ছা রাখেন।
এই বলেন, এটা হলো সাহেবগঞ্জ নদী।
এটা কোন নদীর মাছ? এটা সাহেবগঞ্জ থেকে না?
হ্যাঁ এই যে সাহেবগঞ্জ,
বুঝতে পারছি। এক একটার ওজন কতটুকু?
একটা ওজন দেখা দিই, 1 কেজি 600 গ্রাম স্যার, একটা রোজ 1 কেজি 600।
তার মানে 1 কেজি 600। আপনি কি মাছ নিলেন?
আমি নিলাম গলসা।
গলসা মাছ, ট্যাংরা,
না, এটা ট্যাংরা, 100 150 টাকা পোয়া।
150 টাকা পোয়া, 600 টাকা কেজি।
হ্যাঁ, এক টাকাও কম না, 10 টাকা কম করলে মেলার সময় তা দিল না। এই যে টাকা নেন, এক টাকা কমও দিল না।
1 টাকা কমও দিল না। কি গরম? হ্যাঁ,
হ্যাঁ, গরম পাখা ঘুরে দিবারে, গরম ঠান্ডা বাতাস আছে আপনার বাসায়।
কি কিনলেন?
আজ পাঠা খাইছেন না, আমি খাই আছি, আপনি বইয়ে বাজার খাইয়ে দেবো না।
কি বললেন? আপনার বাসায় আমার দাওয়াত না কি বললেন?
আপনার বাসার দাঁত খাচ্ছি,
ও, আমার বাসায় দাওয়াত খাইছেন?
হ্যাঁ খাচ্ছি,
তাইলে কি আপনার বাসায় আজকে আমাকে দাওয়াত দিবেন নাকি?
দাওয়াত দিবে পারি তো বরাদ্দ দিয়ে খাচ্ছি।
আচ্ছা, কি কিনছেন?
এই গোস্ত কিনছি।
গোস্ত কিনছেন? আচ্ছা ঠিক আছে, ভালো করে রান্না করেন। ঠিক আছে। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোছের বাজারের চিত্র। প্রথমেই খাসি। আমার বাবা কি খাসি বিক্রি করে শেষ করে বলা দিছাও? একটুই আছে। আজকের রেটটা ছিল কত? আজকেও 900, কমেও নাই বাড়েও নাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের উল্লাপাড়া তো বোধহয় ভেড়া খুব কম যাবেই হয় না?
ভেড়া অর্ডার বাড়ি ভেড়া পাঠালে মানে অনেকে চায়।
ও, অর্ডার হলে।
কত নেবেন না দেশি নেবেন?
কবুতরের বাচ্চার রেট কি আজকে?
300 টাকা জোড়া আপনার দাম রাখা যাবে, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। দেশি মুরগি আজকের মোরগ নাই। কেজি কত? হ্যাঁ, 600 টাকা। এটা তো এক পা খাবারই আছে এনে। একটু কমা রাখা যায় না? একটু কমা রাখেন, একটু কমা রাখেন। না রাখেন, এই যে এখানে যে হাফ কেজি একটু রয়ে গেছে, একটু কমায় নেন, কমায় নেন। না, এই দুটোই রাখেন, একটু কমায় নেন।
আব্বা এগুলো ভুড়ি, মাথার মাংস নেবেন আব্বা?
এটা ভুড়ি, ভুড়ির রেটটা কি?
ভুড়ি রেট 350,
ভুড়ির রেট 350। আর মাথার মাংস 500।
মাথার মাংস 500,
আর এটা কি 60?
60 মাংস
60 কত? 300 টাকা কেজি। আজকে কিছু গোস্ত আছে, নেব না বাবা, শুধু দেখবো। আর ওই যে ঠ্যাং, হ্যাঁ হ্যাঁ, 500 টাকা কেজি নিয়ারি, অর্থাৎ আড্ডি গুড্ডি। নলা গরুর গোস আজকে রেট কি
বেচতে 700 টাকা।
বেচতেছেন? 700 টাকা। তো একটু কমানো যায় না?
স্যার গরুর দাম বেশি, খোলভুসির দাম বেশি, এর লেগে গরুর বাজারও একটু বেশি।
সেটা তো আমিও জানি, যেহেতু গরু বালি দাম বেশি, ভুসির দাম বেশি, গোস্তের দাম কমায় দেন, তাহলে ভুসির দামও কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গোসের দাম তাহলে তো লস হবে আমার।
ভালো আছেন? কি অবস্থা? মুরগির দাম বলে কমে গেছে?
না, এই যে না, বয়লার তো কমছে, বয়লার কমছে।
কমে নাই? হ্যাঁ, আমি শুনলাম কমে গেছে। আচ্ছা, কোনটার কি রেট একটু বলেন তো?
বয়লার হলো আপনার হলো 195 টাকা।
ব্রয়লার 195 টাকা।
জি।
আচ্ছা, সোনালি
সোনালি 330 টাকা।
330 টাকা।
জি।
আর লেয়ার
লেয়ার হলো 350, আর সাদা লেয়ার হলো 300 টাকা।
350, 300।
হ্যাঁ, সোনালি 330।
আর সোনালি কত বললেন? আচ্ছা, যাই হোক, এই ছিল মুরগির বাজার। এবার দেখবো তরি তরকারি, সর্বশেষ মশলা। এর বস্তা কত?
এটা 70 টাকা কেজি। একটু হ্যাঁ, এটা 1 কেজি রে না, এ কম এ একটু দেওয়া যাবে ফিস।
70 টাকা কেজি। এন কতটুকু আছে? একটু কম হয় না? আর ফিক্সড কেন?
হ্যাঁ, ওটা হলো টাটকা, এটা হলো টাটকা, ওটা হলো বাইশা।
আচ্ছা রাখো রাখো না। আচ্ছা, এই কচুর লতা
কচুর লতা আপনার জন্য 30 টাকা আটি রাখা যাবে।
30 টাকা আটি। জিনিসপত্র ঊর্ধ্বগতি, খাবো কচুর লতি, তাও যদি দাম বেশি চান তাহলে তো মুশকিল।
না, দাম বেশি 40 টাকা আটি বেচলাম স্যার, ওই যে কয়টা দাম কম কালকা 30 টাকা,
তাহলে এটা কত নেবো? 30। আচ্ছা, তাহলে কত হলো?
30 আর হলো 70, একবার মিলে লাগবে।
মিলে ভালা দিচ্ছেন 100, 100। আচ্ছা, খুচরা খাসি কত করে বিক্রি করছো?
360 টাকা।
260 টাকা। আপাতত মেহমানদারি কোরবানি পর্যন্ত বন্ধ আছে। এটা আজকে নেবো শুধু আমার পরিবারের জন্য, এক খাঁচা দাও। শসা কেজি কত?
40।
40 টাকা। কম হয় না বাবা?
না,
একটু কম হয় না? দেশি না?
দেশি বাবা, দেশি।
আচ্ছা দেন, 2 কেজি দেন। আর এই যে কুমড় দল্লা কত?
40 টাকা। আপনি তার
পলিটিক্স দেওয়া লাগবে না, আপনি এমনি মাপেন, আমি ব্যাগে নেবো, ডাইরেক্ট ব্যাগে।
দেন, ছোট একটু দেন, হয়ে গেছে, বেশি হয়ে যায়।
এই হয়ে গেছে, নেন দেন।
আচ্ছা নেন, না না হয় নেন।
নিজেই চাষ করেন নাই?
হ্যাঁ, নিজে চাষ করছে।
এটা নাও।
হ্যাঁ, ওটা নেন।
এটার আটি কত? 20 টাকা আটি।
এটা কত? এটাও 20 টাকা। না, আমার মতো জ্বালাই আছে, আমি মনে করছি আপনার মতো বুড়ো হয়ে গেছে।
আমরা বুঝা গেছি।
আচ্ছা, কত আটি? 20 টাকা। এই যে দুই আটি এটা নিলাম, তাহলে 20 20 40। আচ্ছা, আর শাক? শাক 30 টাকা আটি। পুঁই শাক, এটা মুসুর ডাল দিয়ে চটচটি করবেন, সেই টেস্ট। এই আমার মতো বুড়ো পোল্লা লিয়ে আইসাও, তোমার মতো জুয়ানতা লিয়ে আসবে। দেই ভাঙে নাহি, ভাঙে না তো। ই ই ই হ্যাঁ, কেজি কত? 40 টাকা তো আমার বাড়ির কাছেই। কত 5 টাকা কমই যদি না রাখো, দাও দেও কেজি হানি খায়া বাসি, যে গরম। পটল কত করে? পটল 50 টাকা ফিক্সড, কম নাই। হ্যাঁ, আর পটলের সাদাটা? সাদা পটলও 50। আচ্ছা, আর এই যে কালো বেগুন
60 থেকে 50 আমরা
60 50। আর আলু, গোল আলু 60 টাকা কেজি আলু। আর কাঁচামরিচ? কাঁচামরিচ 70 টাকা। আর ওই পাশটা আছে টমেটো, টমেটোর কেজি কত? 30 টাকা। আর পেঁয়াজ? পেঁয়াজ তো 60 টাকা ছিল, দামটা একটু বেড়েছে না? আচ্ছা, আর রসুন? হ্যাঁ, হাফ কেজি রসুন দিবা আর পেঁয়াজ দিবা 1 কেজি। কত?
60 টাকা।
60 টাকা পার পিস, কম নাই?
কটা লাগবে?
বেশি তো লাগবে না একটা। এই যে এগুলো ছানা ভর্তা করলে খুব ভালো লাগে। হ্যাঁ, কত দেবো?
দেন আপনি 50 টাকা দেন।
পুরো 50।
কেটে দেবো ভাইজান।
এটা কি বলে?
এটা হলো কুমড়া বড়ি বলে, ছোলার ডালের কুমড়া বড়ি।
কুমড়া বড়ই। এটার কেজি কত?
কেজি হলো 200 টাকা,
200 টাকা কেজি। এই যে বাদাম, বাদামের কেজি কত?
200 টাকা কেজি,
200 টাকা কেজি। আর শুকনো মরিচ কেজি কত?
350 টাকা কেজি।
350 টাকা। আর যে খুচরা পর্যায়ে যে সয়াবিন তেল, এটার রেটটা কি?
এটা হলো আপনার 165 টাকা কেজি, 65 টাকা কেজি।
165 টাকা কেজি। আর সয়াবিন তেল এই যে 1 লিটার কত?
ওই 1 লিটার হলো 163,
163।
63।
দাদা, ওই যে সিমাই কি এখনো চলে?
হ্যাঁ হ্যাঁ, 12 মাসে চলে।
ঈদ তো পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও 12 মাসে চলে, 12 মাস।
হ্যাঁ, সিমাই কেজি কত?
130 টাকা।
130। আচ্ছা, আর এগুলোতে 36 টাকা ময়দা।
এটা 36 ময়দা, লাল দেশি কুমড়া 65, 65।
আর এটা লাল, এটা কত?
এই দেশিটাই 65, আর ফ্রেশটা
65। হ্যাঁ, 36।
তো প্রায় ডাবল।
হুম হুম ওটা অস্ট্রেলিয়া গম।
তাই?
হ্যাঁ, এটা আমাদের দেশি পণ্য।
এইগুলো কি ফুচকা?
ওটা ফুচকা। হ্যাঁ, তেলে ভাজা দিলে লুচির মতো ফুলে ওঠে।
তাই?
হুম হুম 240 টাকা কিলো।
আচ্ছা, এই যে তিল 240 টাকা কিলো।
40 টাকা কিলো।
আর এটা কি খেসারি ডাল কেজি কত?
খেসারি ডাউল 110।
110 টাকা কেজি। আর চাল ওই যে সুগন্ধি চালটা
130 টাকা।
130 টাকা। আচ্ছা, এই যে ডাল কত করে এটা?
115।
115 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফাটির নতুন দেশি।
এটা ফাটি। আচ্ছা, ঢাকা সুপার 140।
140।
আর এলসি?
105। 105।
আর ওই যে মাসকলাই,
180।
ওই যে কালো জিরা কত?
180, 380।
380। আর ওই পাশের সয়াবিন না?
গোটা গোটা সয়াবিন পটল 120।
হ্যাঁ, ওটার কেজি কত? 120 টাকা। আর এই যে বাদাম কত করে?
200 টাকা কিলো।
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা কেজি।
আর এটা সদর গুঁড়া কেজি কত?
হ্যাঁ, 360।
360। আর হলুদ
380।
380। আর মরিচ 560।
560। 560।
আচ্ছা, তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার বিল হয়েছে কত?
বাড়ি আলি করলে আপনার কথা কয়, আপনি তা দেখে।
তাই তাই আপনি বাড়ি এলি দেখে, আপনি দেখেন না?
হ্যাঁ, আমিও দেখি, আমি সময় কম।
আচ্ছা, তাহলে ঠিক আছে। একেবারে বুলবুলে টমেটো কেজি কত? 40 টাকা। আর এই যে লেবু
লেবু 16 টাকা আলি।
16 টাকা হালি। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং দাম কমেন্টসে অবশ্যই লিখে দিবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্রটি। আল্লাহ হাফিজ।